আমার বউকে আমি ঠিক রাখতে পারি না।
হাজবেন্ডকে না আমি আসলে আমার নিঃশ্বাস ভাবতাম, জানেন।
আমার ভাড়াটিয়ার সাথে সে নয় মাস ধরে এরকম শারীরিক সম্পর্ক করছে।
নারী, তুমি বহুরূপী।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা গান গেয়ে ভিডিওটা শুরু করি। আমি জানতাম যদি শুভঙ্করের ফাঁকি আমার ঘরে পড়তো না ভাই শূন্য। এটা হলো গান। মনের দিক থেকে আমরা খুব নরম মনের মানুষ। বাংলাদেশের ছেলে মেয়ে পুরুষ মহিলা বয়োবৃদ্ধ সবাই বেশিরভাগই নরম মনের মানুষ। বেশিরভাগ ঘটনাটা শোনার পর আপনারা মন্তব্য করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করলে সবাই জানবে। আর আমিও কষ্ট করে ভিডিও করি আপনাদেরকে কিছু জানানোর জন্য, আমিও আরও বেশি উৎসাহ হতে পাবো। করে নেব। কিডনির নামে প্রতারণা।
এই নারী কাঁদতে কাঁদতে ফাঁস করেছিলেন শখের পুরুষকে কিডনি দিয়েছেন, সে স্বামী নাকি কিডনি পাওয়ার পর পরকীয়া করে বাড়ি থেকে তাকে বের করে দিয়েছে। স্বামীকে বলতে শোনা যায়, আমি কিডনি পাওয়ার পর থেকে এত পাওয়ারফুল ওষুধ খাচ্ছি যে আমি শারীরিকভাবে অক্ষম হয়ে গিয়েছি। আমার নিজের স্ত্রীকেই তো আমি ঠিকমতো সুখে রাখতে পারি না, তাহলে আমি অন্য নারীর সঙ্গে কিভাবে পরকীয়ায় জড়াবো?
এক নারী ভাইরাল ভিডিওতে কাঁদতে কাঁদতে বলেছিলেন, আমি স্বামীকে ভালোবেসে কিডনি দিয়েছি, অথচ সে এখন আমাকে তালাক দেওয়ার চিন্তা ভাবনা করছে, এ নিয়ে কোর্টে মামলাও করছে। আচ্ছা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মানে তাৎক্ষণিক মুহূর্তে খবরটা বেরোয়ার সাথে সাথে কমেন্ট শেয়ার করে একদম ভাইরাল করে ফেলছে, এক ঘন্টার ভিতরে ভাইরাল করে। হাজার হাজার মানুষ সেই ভিডিও শেয়ার করে বলেছিলেন, এমন স্বামী থাকলে শত্রুর দরকার নাই। এখন এরপর সামনে আসে আসল সত্য। স্বামী বলেন, তার স্বামী, যে স্বামীর ব্যাপারে মামলা করা হয়েছে, সে জেলও খাটছে, অসুস্থ অবস্থা, এখনো
বউকে আমি ঠিক রাখতে পারি না, কারণ হচ্ছে আমি প্রতিদিন পাওয়ারফুল ওষুধ খাই।
কিছুদিন।
লোকটা অসুস্থ, তার নিয়মিত ওষুধ খেতে হয়। স্বামী বলেন, আমার স্ত্রী আমাকে কিডনি দেয়নি, কিডনি আমি কিনে নিছি তার কাছ থেকে, অর্থের বিনিময়ে তার কাছ থেকে আমি কিডনি কিনছি। ও কিডনি দেয়নি বিনা পয়সায়, বরং আমার কাছ থেকে নিয়েছে ষাট লক্ষ টাকা। একটা ফ্ল্যাট ছিল তার নামে, সে ফ্ল্যাটটা নিয়েছে। গয়না, প্রচুর গয়নাগাটি, সোনা দানা যা আছে সব সে নিয়েছে। এমনকি একটা বাসা আছে, বাসায় কয়েকটা রুম ভাড়া দেয়, এই ভাড়ার টাকাটাও এই স্ত্রী নেয়, কাউকে দশ টাকা দেয় না, এই টাকাও তিনি নেয়, তার কাছে রাখে। মৃত স্বামীকে আর দিবে কি জন্য, সব সে নিয়ে নিয়েছে। কারণ সে জানে যে ওই কিডনি দিয়ে হয়তো সে বাঁচবে না, তাকে মরার পথে রাখছে আর কি, ডেট। সেই ভাড়ার টাকাটাও সে নেয়। এখন স্বামী তো ওষুধ খাইতে হয়, তার একটু ভালো ভালো জিনিস খাইতে হয়, ডাক্তারের সাজেশন অনুযায়ী ঔষধের টাকাটাও
আমার বউ তিন তিনটা
এই মহিলা তো পরকীয়া করতেছে, পুরোপুরি আসক্ত, পুরোপুরি সে টাকা, অর্থ, গয়না এবং পরকীয়া পুরোপুরি সে আসক্ত। এখন তার স্বামীকে সে একটি টাকাও দেয় না, সে বেচারা ঔষধও খেতে পারে না, ঔষধের টাকাও আমার হাতে থাকে না। তার স্বামী বলতেছে যে আমার কাছে আমি যা কামাইছি সারা জীবন যা কিছু করছি, এক দশটা টাকার ঔষধ খাবো, সে ঔষধের টাকাটাও আমার কাছে থাকে না, এটার জন্য তাকে আমার চাই। আমি এখন এতটাই অসহায়, নিজের চিকিৎসার ওষুধ কেনার সামর্থ্য আমার নাই। এখন প্রশ্ন হলো, এই ধরনের নারী যখন কান্না করে তখন পুরা সমাজ তাকে সমর্থন দেয়, কিন্তু যে পুরুষকে কিডনি নিয়ে বরং নিজের জীবন, সম্মান, অর্থ সবকিছু হারিয়েছে, তার কথা
তিন তিনটা পরকিয়া করল। আমার বউকে আমি ঠিক রাখতে পারি না, কারণ হচ্ছে আমি প্রতিদিন পাওয়ারফুল ওষুধ খাই।
কে শুনবে? একটা কিডনি নেওয়ার পরে যে সে সবকিছু হারায় ফেলছে, তার কিচ্ছু নাই, দশ টাকার ওষুধ কিনে খেতে পারে না, একটা জিনিস মনে চাইলে সে পারে না, নিঃস্ব। তার কথা কে শুনে? তার কথা তো কেউ শোনে না। এবার কিছু সংক্ষেপে জিনিসগুলি তুলে ধরি। স্ত্রী কিডনি দিলেও সাথে সাথে নিয়েছে মোটা অঙ্কের টাকা ও সম্পত্তি। তারপরে সে পরকীয়ায় জড়িয়ে পড়ে স্বামীর জীবনে বিষ ঢেলে দেয়। এমনি বেচারা মরা, আবার সে পরকীয়া করে, কোনো ড্যাম কেয়ার মনে করে, তাকে কিচ্ছু মনে করে না। তখন সে দেখলেও তাকে আরো শাসায়। মিথ্যা কান্না দেখিয়ে মানুষের সহানুভূতি কুড়াতে চায়। এখন স্বামী আইনের পথে হাঁটছেন, স্বামী চিন্তা করে যে আমারও কিছু তো আইনে যাইতে হবে, আর মুখ খুলে আর কত লজ্জায় ভিতরে মানে চুপ করে থাকবো, আমার তো বাঁচতে হবে, যে কদিন আল্লাহ পাক আমাকে বাঁচাবে সে কদিন তো বাঁচতে হবে। এখন সে আইনের পথে হাঁটছেন ন্যায় বিচারের জন্য। এই ঘটনা প্রমাণ করে কাঁদলেই কেউ সত্যকারে নির্যাতিত হয় না। মায়া কান্না আছে, কাঁদলে সবাই যে সত্য কান্না করে তা না, কিন্তু চোখে পেঁয়াজের রস লাগাইয়া কেমিক্যাল লাগাইয়া কেউ কান্দে, এই মায়া কান্না ডাইনি। কাঁদলেই কেউ সত্যকারে নির্যাতিত হয় না। অনেক সময় কান্নার আড়ালে লুকিয়ে থাকে ভয়ঙ্কর প্রতারণা। করেন সত্যের পক্ষে দাঁড়ানোর দরকার। এখন বুঝতে পারছেন তো আপনারা সবাই ঘটনাটা খুব মর্মান্তিক ঘটনা, খুব মর্মান্তিক ঘটনা। এখন আমি মনে করি আমরা যারা ভিডিওটা শুনছি বা আমরা এই ঘটনাটা যারা পরবর্তীতে জানতে পারছি, তারা যেন ওই মায়া কান্নার দিকে আর আমরা সমর্থন না করি। মায়া কান্নার পিছনে কিন্তু লুকায় রয়েছে এক বিশাল রহস্য।
আমার ভাড়াটে সাথে সে নয় মাস ধরে এরকম শারীরিক সম্পর্ক করছে।
তুমি বহুরূপী।
আমি কি রোগী, আমি প্রতিদিন পাওয়ারফুল ঘুমকে, আমার বউ অনেক সুন্দরী, আমার অন্যদিকে তাকানোর তো প্রশ্নই উঠে না। আর যদি তাকাতাম, যদি আমি সুস্থ থাকতাম।